আসসালামু আলাইকুম সবাইকে, AutoS 360 থেকে সোহাগ অটোতে আজকে এসেছি সোহাগ ভাই। আর আজকে হচ্ছে ঈদের পরের দিন, সো আশা করি আপনারা সবাই একটা রিল্যাক্স মোডে আছেন, ঈদের খুশিতে আছেন। পাশাপাশি সোহাগ ভাইকেও একটু খুশি দেখা যাচ্ছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
আর সোহাগ ভাই, ঈদ কেমন হয়েছে? ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
তো যাই হোক, আমরা আশা করি সবার ঈদই ভালো কেটেছে এবং আগামী আসলে ভালো কাটবে। আরো ঈদের ছুটি আছে, আর ঈদের ছুটিতে সোহাগ ভাই শোরুমটা ভিজিট করে যাবেন এসে।
হ্যাঁ
আর সোহাগ ভাই শোরুমের লোকেশন হচ্ছে Uttara Diabari 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে সোজা গোলচক্করের সাথে হচ্ছে সোহাগ অটো। আর সোহাগ অটো থেকে আজকে আমরা গাড়িগুলো দেখবো, পাশাপাশি প্রাইস তো থাকবেই। আর সোহাগ ভাই ম্যাক্সিমাম গাড়িগুলোর কিন্তু ফিক্সড প্রাইসই দিয়ে থাকে। তো দেখা যাক আজকে সোহাগ ভাই কোন গাড়ি কেমন প্রাইস দেয়। সোহাগ ভাই, কোন জায়গা থেকে শুরু করবো?
শুরু করি, একটা এলিয়ন থেকে শুরু করি।
এলিয়ন থেকে শুরু করলাম।
হ্যাঁ
এলিয়নটা হচ্ছে ব্ল্যাক কালার নাকি red wine?
হ্যাঁ, না red one colour.
Red wine colour.
হ্যাঁ 10-এর।
So রাতে আসে ব্ল্যাক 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 একটা ভাব লাগতেছে গাড়িটাতে।
হ্যাঁ ব্ল্যাক, মানে রাতে যার জন্য একটু ব্ল্যাক ব্ল্যাক ভাব লাগতেছে, এটা কিন্তু রেড ওয়ান কালারের 10-এর মডেলের গাড়ি।
10-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
টায়ারগুলো ভালো আছে, স্ক্র্যাচ কোথাও নেই, একদম ফ্রেশই আছে। আর ইন্টেরিয়র হচ্ছে black and wooden, cruise control steering, CNG করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে।
পিছন থেকে একটু দেখি গাড়িটা, পিছনের লুকটা যদি দেখি, পিছনের লুকটাও মোটামুটি খুব সুন্দর ফ্রেশ আছে।
হুম
আর বাম্পার ইনস্টল করা নাই গাড়িটাতে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো ভালো আছে। পিছনে গ্লাস অরিজিনাল আছে। আপনারা যারা গাড়ি কিনতে চান বা পছন্দ করেন তারা এসে গাড়িটা দেখবেন, গাড়িটা ড্রাইভ টেস্ট দিবেন। আর পাশাপাশি সোহাগ ভাই একটু ডিটেলসটা যদি বলেন।
হ্যাঁ এটা হচ্ছে 10-এর মডেলের গাড়ি, আপনার 10-এর এলিয়ন, পুশ স্টার্ট, ক্রস কন্ট্রোলার সহ আছে।
হুম হুম
আপনার রেড ওয়ান কালারের একটা গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন।
হুম
মোটামুটি যে গাড়ি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে। সামনে পেছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে মোটামুটি অরিজিনালি আছে।
হুম
আর জাস্ট টাচ আপের কাজ ছিল, সেটা আমরা করে ফেলেছি, যে টাচ আপের কাজ ছিল নাই, ঠিক আছে। আর টুকিটাকি স্ক্র্যাচ ছিল, সেটা আমরা করে ফেলেছি।
আচ্ছা, এগুলো করে ফেলছেন।
হ্যাঁ এখন মোটামুটি না না কোনো ড্যামেজ ছিল না, ঠিক আছে।
মেজর কোনো ড্যামেজ ছিল না। আচ্ছা, আর পেপারস আপডেট আছে।
যেটা ড্যামেজ নাই সেটা খালি খালি বলে লাভ নাই। হ্যাঁ পেপার সাবডিউটেড আছে। আর একটা কথা না বললেই না, সেটা হচ্ছে নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি এখান থেকে 1 ঘন্টার জন্য হ্যান্ড ওভার হবে না, ঠিক আছে।
আচ্ছা, ড্যাপ টেস্ট তো দিতে পারবেন।
নাম ট্রান্সফার, হ্যাঁ হ্যাঁ টেস্ট দিতে পারবেন, সমস্যা নেই, আমাদের লোক থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে, এটা দিতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ, আর প্রাইজের কথা যদি বলেন একটু।
আচ্ছা প্রাইসের কথা যদি বলি তাহলে হচ্ছে এটা 20,45,000, 20,45,000 একদম ফিক্সড।
ফিক্স।
হ্যাঁ 10-এর মডেলে
প্রথম গাড়িটা আমরা ফিক্স প্রাইজে জানলাম। তারপরে আছে এক্সিও, তারপরে আছে আপনার এটা কি জিএল নাকি সুপার জিএল?
এক্সিও, 10-এর এক্সিও। হ্যাঁ এটা সুপার জিএল, 13 সুপার জিএল।
13 super GL.
হ্যাঁ এক্সিওর একটা মানে বিশাল বাম্পার একটা মানে প্রাইস দিয়ে দেবো, একদম বাম্পার প্রাইস।
আচ্ছা, এক্সিওটা একটু যদি বলেন। আচ্ছা, বাম্পার প্রাইস।
10-এর 32 সিরিয়াল, কেউ দিবে না।
আচ্ছা,
10-এর 32 সিরিয়াল, আপনার হচ্ছে 17-তে রেজিস্ট্রেশন, ঠিক আছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিলভার কালারের একটা গাড়ি, গাড়ি চালাবেন তারপরে কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
সিলভার কালার, জি,
এটা সিলভার কালারের একটা গাড়ি, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, আপনার হ্যাঁ সিএনজি করা আছে, ভিতরে বিস্কিট, আপনার 25 স্টারের গাড়ি, সরি চাবি গাড়ি।
সিএনজি, সিএনজি করা আছে, জি,
এখন যে রেটটা দেবো ইনশাল্লাহ, এই রেটে আপনারা মনে হয় গাড়ি কিনতে পারবেন কিনা সন্দেহ আছে, ঠিক আছে। ইনশাল্লাহ এটা আমরা মোটামুটি যে রেটটা দিব, এই রেটে এই উত্তরার ভিতর গাড়ি কেউ কিনতে পারবে কিনা সেটা হচ্ছে সন্দেহ আছে, ঠিক আছে। কিন্তু সোহাগ অটোর থেকে এটা মানে ঈদের একটা ধরেন বাম্পার একটা দিয়ে দিলাম, হ্যাঁ ঈদের একটা অফার দিয়ে দিছি 14,85,000, 14 লাখ ভাই 85,000, 1485, 10-এর মডেল, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ঈদের অফার 1485। যাক, 1485। আচ্ছা,
গাড়ি চালাবেন তারপরে কথা হবে, টিন বডি না হলে গাড়ি দিব না, কোন অপশন নাই।
দামাদামির কোনো অপশন নেই, দামাদামির কোনো অপশন নেই। পাশে আছে সুপার জেল 13 সুপার জেল, এটা কি
হ্যাঁ সুপার জেল 13 সুপার জেল 25,80,000, 25,80,000, এরকম টিন বডি, প্রত্যেকটা জিনিস দেখে নেবেন, ঠিক আছে।
সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
তারপর আমার একটু দেখি কি যে আসলে, হ্যাঁ এলপিজি করা আছে, 60 লিটার, এই 9
আর কত মডেল বলছিলেন? এলপিজি করা আছে, silver colour super GL.
Super GL
আচ্ছা, বলে দিলেন কত কত?
25 85, 85 25 85, কোনো অপশন নাই।
25-85। অপশন আছে কিছুটা,
জাস্ট আপনার ভিডিও দেখে যদি কেউ যদি বলে কিন্তু শরীফ দেখে আসছি, সর্বোচ্চ 5,000 টাকা অনার করবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে একটু অনার করবে। আচ্ছা, সর্বোচ্চ 5000 টাকা অনার করবে। তারপরে আপনারা আসবেন, দেখবেন, ড্রাইভ টেস্ট দিবেন। তো সবকিছু মিলে আমার মনে হয় সোহাগ অটোতে যে গাড়িগুলো আছে আর সেই গাড়িগুলো একটু রিজনেবলের মধ্যে আশা করি পাবেন। তার পাশে আছে যেটা এক্সিও, নিউ শেপের এক্সিও।
হ্যাঁ নিউ শেপের এক্সিও 13 মডেল,
তারপরে আছে প্রিমিও আছে, গ্রে কালার প্রিমিও।
হ্যাঁ গ্রে কালারের একদম ফুল লোডের গাড়ি ভাই।
প্রিমিও তো অনেকগুলো আছে।
হ্যাঁ প্রিমিও আপনার 14-র আছে, 10-এর আছে, 8-এর আছে।
আচ্ছা, এক্সিওটা যদি একটু বলেন।
এক্সিও হচ্ছে 13-র এক্সিও, ঠিক আছে। 13-র এক্সিও আপনার 2019-এর রেজিস্ট্রেশন, 13-র এক্সিও 2019-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা গাড়ি, 28 সিরিয়াল, সামনে পিছনে গ্লাস ভাই, ফুল বডি টিন বডি, একদম পুরোটাই টিন বডি, ঠিক আছে।
জি জি,
এরকম ভাবে টোকা দিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
নন হাইব্রিড
একদম নন হাইব্রিড তেলের গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি। এটা আপনার মোটামুটি 16,80,000, 16,80,000।
16.80। আচ্ছা, 16 লক্ষ 80। দামাদামির অপশন আছে এটা?
না এটা কোনো দামাদামির অপশন রাখে নাই, ঠিক আছে।
আচ্ছা, রাখেন।
13 মডেলের গাড়ি, 13 মডেলের 19-এর রেজিস্ট্রেশন।
জি জি, ওকে। সো সোহাগ অটোর লোকেশনটা আরেকটু বলে দিই সংক্ষেপে। সোহাগ অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে পশ্চিমে গোল চক্করের সাথে হচ্ছে সোহাগ অটো। AutoS 360 থেকে আমরা আছি সোহাগ অটোতে। ইভেন আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিমিওটা,
হ্যাঁ এটা হচ্ছে 15 মডেল, 15 গ্রে কালার, ঠিক আছে।
জি,
15 মডেলের গাড়ি। এটা ঈদের আগের দিন রাতে বেলা এসেছে, মোটামুটি 22 সিলের একটা গাড়ি, বিস্কিট এবং বিস্কিটটা উডেন আছে, ঠিক আছে।
আচ্ছা, বিস্কিট ইন্টেরিয়র, হ্যাঁ,
মোটামুটি যথেষ্ট ফ্রেশ মডেলের একটা গাড়ি, আপনার মানে কস কন্ট্রোলার সহ, ঠিক আছে। ভিতরে বিস্কিট কস কন্ট্রোলার সহ আছে।
কত মডেল?
এটা হচ্ছে আপনার 15 মডেলের গাড়ি।
15।
হ্যাঁ 15 মডেলের, আপনার 16-তে রেজিস্ট্রেশন, 15 মডেল।
আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা তেলের গাড়ি, ঠিক আছে, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, পিছনটা যদি একটু দেখি গাড়িটার, পিছনেও কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই।
আরেকটা কথা না বললে না, এটা ফুল লোডের গাড়ি কিন্তু, আইডল স্টপ সিট পাওয়ার।
আর আইডল স্টপ, সিট পাওয়ার, তেলের গাড়ি।
হ্যাঁ আইডল স্টপ সিট পাওয়ার, তেলের গাড়ি।
তেলের গাড়ি যেহেতু অনেকটা স্পেস পাওয়া যায় পিছনে।
হ্যাঁ একটু বেশ ভালো একটা স্পেস পাওয়া যায়।
আর কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো ড্যামেজ নেই। এই জিনিসগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন আপনারা। সো মোটামুটি আমি দেখবো যে কোথাও কোনো ড্যামেজ নেই, একদম ফ্রেশ আছে।
তো যাই হোক, আমরা প্রিমিওটা দেখলাম, প্রাইসটা যদি বলেন।
27,50,000, 27.50, 15 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 27.50, অকটেন ড্রাইভ প্লাস আছে গ্রে কালারের একটা গাড়ি, 22 সিরিয়াল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে হেডলাইট অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল পাবেন ইনশাল্লাহ।
27.50 অপশন আছে।
আপনার idle stop, seat power, full লোডের গাড়ি কিন্তু, গুটি ফেব্রিক, ঠিক আছে?
আচ্ছা, গুটি ফেব্রিক, গুটি ফেব্রিক হচ্ছে জি গ্রেডেরটা হচ্ছে।
হ্যাঁ, জি গ্রেডের গাড়ি,
তারপরে আছে পাল কালার প্রিমিও, পাল কালারেরটাও হচ্ছে আপনার কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
10-এর মডেল।
আর এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা হচ্ছে একটু দেখি, সব ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে ইসে থেকে এসছে, আপনার ঈদের আগের দিন ঢুকছে তো মোটামুটি একটু, হ্যাঁ তেলের গাড়ি এটা।
হ্যাঁ শিওর। হুম হুম তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি। আর কত মডেল?
এটা 10-এর মডেল, 10-এর, হ্যাঁ 10-এর পাল কালার, 22 রেজিস্ট্রেশন, সরি 22 সিরিয়াল, আপনার 16তে রেজিস্ট্রেশন।
10। আচ্ছা, 22-এর
হ্যাঁ, সামনের পিছনে গ্লাস অরিজিনাল আছে, পাল কালার একটা গাড়ি, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি, এটা দেখলেও বুঝতে পারবেন কিন্তু আসলে পাল কালারের গাড়ি কেমনটা ইয়ে হয়, ঠিক আছে।
16-তে রেজিস্ট্রেশন। তো জি, একদম ফ্রেশে দেখা যাচ্ছে।
আমরা ব্যাকলাইটটা চেঞ্জ করে দিয়েছি, ব্যাকলাইটটা চেঞ্জ করে দিয়েছি, যেটা চেঞ্জ সেটা চেঞ্জ, ঠিক আছে, চেঞ্জ করে দিয়েছি এই কারণে হালকা একটু মানে একটু ঘোলা ঘোলা হয়ে গেছিল, সেই কারণে আছে আমরা কিন্তু পিছনের ব্যাকলাইটটা চেঞ্জ করে দিয়েছি।
আর আচ্ছা, বাট অরিজিনালটাই আছে।
হ্যাঁ অরিজিনালটাই আছে ইনশাল্লাহ।
আর প্রত্যেকটা আপনি প্রিমিওতে পাবেন পিছনের ওয়াইপার, পিছনের গাড়িতে কিন্তু জি গ্রেড এটাই ওয়াইপার থাকে।
হুম হুম জি গ্রেডেরটাই সাধারণত পিছনে ওয়াইফার আসে।
হ্যাঁ, তো প্রাইসটা কেমন দেবেন?
এটা মোটামুটি 20,80,000।
20 80।
হ্যাঁ 20,80,000।
দামাদামির অপশন আছে কিছুটা?
মোটামুটি অপশন রাখি নাই না।
রাখেন নাই। তারপরে আছে পাল কালারের Premio, sorry red wine colour Premio.
হ্যাঁ red wine colour,
Even পাশে আছে একটা খুব সুন্দর একুয়া,
সরি এটা 21,80,000, সরি এটা 10-এর মডেল, সরি 10-এর মডেল 21,80,000।
2180। কত দিছিলেন প্রথমে?
প্রথমে দিয়েছিলাম 20,80,000, কিন্তু 21,80,000 হবে।
2180। আচ্ছা, লাইভে যারা আছে তারা তো আপনার প্রথম দামটাই ধরে নেবে।
হ্যাঁ 21,80।
আচ্ছা,
আসলে মানে সব ঈদের আগের দিন এসছে তো, কালকে আমি খাতাটা দেখিনি কোনটা কোন রেটে আসছে, ঠিক আছে, এটা আমি দেখি নাই, যাক ভুল হতেই পারে, তোমার সুন্দর দৃষ্টিতে দেখবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
যাক আমরা পরে গাড়িতে আসি।
আর এই গাড়িটার রেড ওয়াইনটার হচ্ছে সামনের লুকটা থেকে শুরু করে টায়ারগুলো মোটামুটি নতুন আছে। আর সামনের লুকটা যদি একটু দেখাই আপনাদেরকে, তো সেক্ষেত্রে সামনের লুকটাও ফ্রেশ আছে। আর ইন্টার আছে wooden and biscuit, wooden and biscuit CNG করা আছে, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ wooden and biscuit, না এটা হচ্ছে তেলে গাড়ি। হ্যাঁ
তো সেক্ষেত্রে মডেল কত এটা?
এটা 8-এর মডেল, 8-এর মডেল, আপনার হচ্ছে রেজিস্ট্রেশন পাবেন হচ্ছে 13তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 13-তে। প্রাইস কেমন দেবেন এটা?
এটা মোটামুটি 20,80,000, এটা 20,80,000, ওটা মানে উল্টা হয়ে গেছে, ঠিক আছে, এটা 20,80,000।
20 80। আচ্ছা আচ্ছা, এইটা 20 লাখ 80।
হ্যাঁ একটু দামের মানে দাম দর করার জন্য একটু অপশন রেখে দিয়েছি।
ওকে, এটা হচ্ছে 20 লাখ 80, একটু অপশন আছে। আর তারপরে একুয়া, খুব সুন্দর একটা একুয়া, আগেই বলেছিলাম।
15 রেকুয়া ভাই,
আমি একটু ফ্রন্ট লুকটা যদি দেখাই আর ফ্রন্ট লুকটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝবেন যে গাড়িটা কতটা ফ্রেশ আছে। হেডলাইট গুলো দেখলেই বোঝা যাচ্ছে একদম ফ্রেশ আছে।
আর এটা কিন্তু এটা 15 মডেল, এটা কিন্তু বড় মানে বড় গ্রিল কিন্তু ভাই, ঠিক আছে, বড় গ্রিলের গাড়ি, পাল কালার, 45 সিরিয়াল, এটা হচ্ছে 2021 রেজিস্ট্রেশন ভাই।
মডেল কত এটা? 15। হ্যাঁ, বড় গ্রিলের গাড়ি, নিউ শেপেরটা। 21।
2021-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, 21-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পাল কালার। পাল কালারটা দেখলে পারে এত সুন্দর পাল কালারটা করছে, ঠিক আছে, একদম অরিজিনাল কালার ভাই।
কালারটা অরিজিনাল আছে সেটা বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, যে অরিজিনাল কালার এটা বোঝা যাচ্ছে, সামনে পিছনে অরিজিনাল, সাইড যা আছে সবই অরিজিনাল, এখানে স্ক্র্যাচও মানে ছিল না, ঠিক আছে, খুব একটা।
জি জি। তো সেক্ষেত্রে প্রাইসটা যদি একটু বলেন।
এটা 1650।
1650।
জি,
ব্যাটারি ব্যাকআপের কথা বললাম না, কারণ আসলে বলার কিছু নেই।
21-এর রেজিস্ট্রেশনের ব্যাটারি ব্যাকআপ তো বলার কিছু নাই।
আশা করি ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো আছে। আর ইন্টেরিয়র একুয়াগুলোর ব্ল্যাকে হয়ে থাকে, ইন্টেরিয়র দেখানোর কিছু নেই। আর প্রাইজের ক্ষেত্রে আপনারা আসবেন, দামাদামি করবেন, যে দামগুলো বলেছে ম্যাক্সিমামই ফিক্সড প্রাইস, তারপর আপনারা এসে দেখবেন। আমরা যদি একটু ভিতরে গাড়িগুলো দেখি, ভিতরে যে গাড়িগুলো আছে, ভিতরের মধ্যে আরো যে গাড়িগুলো আছে সেগুলোর মধ্যে আমরা প্রথমে এখানে দেখতেছি এলিয়ন, পার্ল কালার এলিয়ন।
12 এলিয়ন, 12 মডেল, হ্যাঁ
এলিয়ন আর প্রিমিও আসলে একই গাড়ি, জাস্ট সামনের লুকটা একটু ডিফারেন্ট থাকে।
সেম টু সেমই, কিন্তু খালি জাস্ট একটু মানে লুকিং এর কারণে অনেকে বলে কি যে প্রিমিওটা খুব হার্ডি হয়, এলিয়ন খুব মানে হার্ডি কম হয় না, এগুলো আসলে কোনো ই নাই, কোনো অপশন নাই, ঠিক আছে, জাস্ট একই গাড়ি।
হ্যাঁ, যার যেটা পছন্দ আসলে পছন্দ, গাড়ি একই গাড়ি।
এটাও টয়োটা ব্র্যান্ডের, এটাও টয়োটা ব্র্যান্ডের। ঘটনা হচ্ছে এটা এলিয়ন, এটা প্রিমিও, ঠিক আছে, এটার গিয়ার বক্স, ইঞ্জিন যা আছে, ঠিক আছে, এক সেম টু সেম, ঠিক আছে।
জি, একই জিনিস। তো কত মডেল এটা?
এটা হচ্ছে 12 মডেল, হ্যাঁ 12 মডেল, এটা 15তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত? এটা বি তেলের নাকি এটাও
না, এটা হচ্ছে আপনার 20 সিরিয়ালের একটা গাড়ি, এটা সামনে পিছনে গ্লাস আছে, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক আছে, ঠিক আছে, এটা 25 স্টারের গাড়ি, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড উডেন।
তেলের গাড়ি? ব্ল্যাক এন্ড উডেন
21,80,000, 21,80,000 একদম। যেসব হ্যাঁ তেলের গাড়ি, এসব যেসব প্রাইজে দিচ্ছিস, এসব প্রাইজে এখন বর্তমানে কেউ কিনতে পারবে কিনা সন্দেহ আছে, ঠিক আছে, আমাদের আগে কেনা ছিল সেই জন্য মাস্টার, ঠিক আছে।
তেলের গাড়ি। আচ্ছা,
এটা মানে পাল কালারের একটা গাড়ি, 2180, 2180, 12 মডেল,
21 80। তারপরে আছে ভিজেল, পিছনে আছে সাকসিড নাকি প্রোবক্স?
সাকসিড, 4S succeed, হ্যাঁ হ্যাঁ, এটা 14 ভেজেল, হ্যাঁ 14 vessel, non hybrid, না না hybrid, hybrid hybrid hybrid, হ্যাঁ হাইব্রিড, 14 Bezel, আপনার 18তে রেজিস্ট্রেশন, 14 ভেজেল 18তে রেজিস্ট্রেশন।
সাকসিড, চাইরের সাকসিড। ভিজেলটা যদি ডিটেইলস বলেন, এটা 14, non hybrid, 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 sorry hybrid.
এটা হচ্ছে আপনার জাম কালারের একটা গাড়ি, ঠিক আছে, খুব সুন্দর, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যা আছে সবই দেখতেছেন, যা আছে সবই অরিজিনাল।
জি জি জি,
আপনার 17,85,000, 17,85,000 ফাইনাল রেট, 17,85,000, 14 ভেজেল।
1785, 1785। পাশে আছে এক্সিও, খুব সুন্দর একটা এক্সিও কিন্তু।
ভাই 11 এক্সিও, রেজিস্ট্রেশন কত জানেন?
কত?
23শে ডিসেম্বর,
23-এ রেজিস্ট্রেশন, 11 23।
হ্যাঁ 11 23শে ডিসেম্বর,
আচ্ছা, আসলে 11 গাড়ি 23-এ রেজিস্ট্রেশন হওয়াটা খুবই টাফ, এটা সবার ভাগ্যে আসলে হয় না।
আসলে আসে না, ঠিক আছে।
তো আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন, অ্যালার্মগুলো স্টাইলিশ আছে,
এর ভিতরের ইন্টেরিয়রটা যদি একটু দেখাইতেন শরীফ ভাই, তাহলে আরো বুঝতে পারতেন যে আসলে মানে এত ফ্রেশ কন্ডিশন ভিতরের ইন্টেরিয়রটা।
আর বডি কিট করা আছে, বডি কিট করা আছে গাড়িটাতে, লিটল বডি কিট করা আসলে, যেটা অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক বেশি বডি কিট করা থাকে, এটা একদম লিটল বডি কিট।
হ্যাঁ বডি কিট করা আছে,
ইন্টেরিয়রটা হচ্ছে উডেন আর ইয়েলো টাইপের একটা উডেন, সবকিছু মিলে ইন্টেরিয়রটা খুবই সুন্দর, একটু এক্সিও গুলো থেকে আলাদা অন্যান্য এক্সিও গুলো থেকে।
হ্যাঁ অন্যান্য এক্সিও থেকে একটু আলাদা আছে।
আচ্ছা, তেল বা গ্যাস?
হ্যাঁ এটা তেলের গাড়ি, হ্যাঁ
তেলের গাড়ি। তো প্রাইজের কথা যদি বলেন, 16.5, 16.50।
প্রায় 16.5 লাখ, 16,50,000, হ্যাঁ 16,50,000, হ্যাঁ হালকা পাতলা কিছু অপশন রেখে দিয়েছি, ঠিক আছে।
অপশন আছে কিছুটা, হালকা পাতলা কিছু আছে। তো সোহাগ অটো থেকে আমরা গাড়িগুলো দেখছি। তারপরে আছে এক্সিও ফিল্ডার, ইভেন পাশাপাশি একটা সাইকেলও আছে, কিন্তু আপনারা চাইলে সাইকেল নিতে পারেন। আমি একটু সাইকেলটা সরাই দেই। আর গাড়িটা একটু ভালো করে দেখাই যে এক্সিওটা আছে।
পড়ে যাবে।
এক্সিওটা হচ্ছে পুশ স্টার্ট, রেড ওয়াইনের মতো কিছু একটা কালার, আবার রেড কালারও বলতে পারেন।
25 স্টার্ট কিন্তু, হ্যাঁ রেডিয়ন কালারের মতো হালকা একটু ডিপ আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা অ্যাকচুয়ালি রেডিয়নও না, আবার মানে রেডও না, রেডিয়নও না, রেডও না, ঠিক আছে।
জি জি,
এটা হ্যাঁ
প্রজেকশন হেডলাইট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা পুশ স্টার্ট, 6 মডেলের গাড়ি, অরিজিনাল পুশ স্টার্ট।
25 স্টার্ট, অরিজিনাল 25 স্টার্ট, ঠিক আছে।
ওকে, তো এটা মানুষ শুনলে,
যা আছে ভাই, হেডলাইট, ব্যাকলাইট, সাইড লাইট, ঠিক আছে, মানে আপনার সামনে পিছনে গ্লাস, ঠিক আছে, সবই অরিজিনাল, যা আছে যা দেখতেছেন সবই অরিজিনাল।
অনেকে যদি শুনে যে পুশ স্টার্ট, মনে করবে যে পুশ স্টার্ট বানাইছে,
ঘটনা হচ্ছে কেউ যদি প্রমাণ করে দিতে পারে তার জন্য 20,000 টাকা পুরস্কার।
না, এটা আসলে বানায় নাই, অরিজিনালি ছিল।
হ্যাঁ অরিজিনাল ছিল।
তো শখ ভাই সেক্ষেত্রে সিএনজি করা আছে, প্রাইজের কথা যদি বলেন একটু।
ছয়ের মডেল, 8-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ সিএনজি করা আছে। 6-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটা প্রাইস দিচ্ছি 13,30,000, 13.30।
13.30, 13.30 অপশন আছে কিছুটা।
কোনো অপশন রাখি নাই, তারপরে হয়তো বা মানে দাম দর করতে পারবে না, আমি সম্মান করতে পারবো।
আচ্ছা, তারপরে আছে হুন্ডাই অ্যাসেন্ট ব্লু, তারপরে আছে এক্সিও, না X Corolla, sorry X Corolla, পাঁচের X Corolla, X Corolla silver colour, টায়ারগুলো নতুন আছে এবং স্টাইলিশ অ্যালোরিম।
অ্যাসেম্বলি, এক্স করোলা পাঁচের, হ্যাঁ পাঁচের মডেল, 8-এর registration. হুম হুম
আর ইন্টেরিয়রের মধ্যে ব্ল্যাক ইন্টেরিয়র পাবেন, ইভেন পাশাপাশি বিগেস্ট একটা ডিসপ্লে ইনস্টল করা আছে।
হুম হুম
আর ইন্টেরিয়র ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে।
হ্যাঁ ফ্রেশ, একদম যা আছে ফ্রেশ, একদম তিন বডির গাড়ি, একদম ফুল টিন বডির গাড়ি।
আর বাকিটা আপনারা ড্রাইভ টেস্ট দিলে বুঝতে পারবেন। পেপারস কি আপডেট,
হ্যাঁ পেপার আপ টু date আছে, পেপার হ্যাঁ আপ টু ডেট পাবেন পেপার।
পেপারস আপডেট আছে। তাহলে একটু প্রাইসটা যদি বলে দেন।
এটা 12 লাখ, সমান সমান 12, একদম সমান সমান 12, কোন অপশন নাই।
সমান সমান, কোনো অপশন নেই। আচ্ছা, সমান সমান 12। আর
পাঁচের মডেল কিন্তু এটা, পাঁচের মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সমান সমান 12, অ্যাসেম্বলো, ঠিক আছে। 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12 লাখ, সানরুফ আছে।
জি
12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, 12 লাখ।
12 লাখ, 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12 লাখ, সব 12।
সব 12।
আচ্ছা, সিরিয়াল নাম্বারটা 12 হলে তো বেশি হতো। আচ্ছা, তো যাই হোক, পিছনে আরো কয়েকটা গাড়ি আছে।
হুম
আর এই গাড়িগুলোর বিষয়ে আপনারা জানতে চাইলে চলে আসতে পারেন সোহাগ অটোতে। পিছনে যে গাড়িগুলো আছে আমি একটু বলি, কারণ একদম চিপা চাপা দেখে আমরা যাইতে চাচ্ছি না, নাকি যাবেন?
হুম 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 যাই, আমরা একটু চিপা দিয়েই যাই, ঠিক আছে।
আচ্ছা, হাইস আছে এখানে, 15 হাইস আছে।
এটা 15 হাইস, হ্যাঁ 15 হাইস আছে। তারপরে এক্স মানে এক্স নোয়া আছে 10-এর,
আচ্ছা, এক্স নোয়া, আর ওইখানে আছে এক্স করোলা, তারপরে আছে সাকসিড প্রোবক্স।
সাকসিড,
আচ্ছা, সাকসিডটা কত মডেল?
সাকসিড 4-এর সাকসিড, এটা হচ্ছে 15 হাইস, হ্যাঁ
আর এই যে আমরা হাইসটা 15 হাইস, সাদা কালার। আর মডেল কত, এই রেজিস্ট্রেশন কত?
15 মডেল, আপনার 18 রেজিস্ট্রেশন, হ্যাঁ 15 মডেল।
18 রেজিস্ট্রেশন। প্রাইসটা যদি একটু সংক্ষেপে বলেন।
ঘটনা আছে 25,80,000, 25,80,000, 25.80।
25.80। আর আপনার এক্স নোয়াটা?
এক্স নোয়া, ঠিক আছে, 20,20,000, এক্স নোয়া 10-এর মডেল, 25 স্টার, ডাবল ডোর পাওয়ার, ভিতরে বিস্কিট, মানে একদম ফুল টিন বডির গাড়ি, ঠিক আছে।
হুম হুম।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই অরিজিনাল, হালকা একটু স্ক্র্যাচ ছিল, সেটা আমরা কমপ্লিট করে দিয়েছি।
আর এক্স করোলা আর প্রোবক্স, এই দুটো যদি একটু বলেন।
হ্যাঁ এক্স করোলা প্রোবক্স 12, মানে ওটা হচ্ছে, এটাও 12-তে হচ্ছে আপনার
হুম,
এক্স করোলা হচ্ছে আপনার 5-এর মডেল, 5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন,
এক্স করোলা আছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 12 লাখ।
আর প্রোবক্সটা হচ্ছে সাকসিডটা হচ্ছে কত মডেল?
এটা 4-এর মডেল, 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আর এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে।
পাশেরটা দুইটাই সিএনজি করা আছে।
হ্যাঁ, ওটাও সিএনজি করা আছে। হ্যাঁ,
সেক্ষেত্রে কোনটার প্রাইস কেমন দেবেন?
কারণ হচ্ছে ওটা 12 লাখ।
ওটা 12, হ্যাঁ
হ্যাঁ, এটাও 5-এর মডেল 12 লাখ এক্স করোলা। আর এটা 4-এর সাকসিড, এটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা 7.5 লাখ, 7.5 লাখ।
7.5।
কাগজ পাবেন 1 বছর 2 বছর।
আচ্ছা, দোনোটা কাগজ আপডেট আছে।
হ্যাঁ, 1 বছর 2 বছর কাগজ পাবেন, ট্যাক্স টোকেন।
তো মোটামুটি আমরা ঈদের পরের দিন আসলে সোহাগ ভাই শোরুমের গাড়িগুলো দেখলাম। তো আপনারা যারা সোহাগ ভাই শোরুমের গাড়িগুলো পছন্দ করেন, অর্থাৎ সোহাগ অটোর গাড়িগুলো পছন্দ করেন, তো চলে আসবেন সোহাগ অটোতে। সোহাগ অটোর লোকেশন হচ্ছে Uttara Diabari, 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে গোল চক্করের পাশে হচ্ছে সোহাগ অটো। আর AutoS 360 এতক্ষণ ছিলাম আমরা সোহাগ অটোতে। AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি সোহাগ ভাইকে অবশ্যই হেল্প করবেন। আপনারা আপনাদের শেয়ারের জন্য কিন্তু সোহাগ ভাইয়ের ভিডিওটা মানুষ দেখবে এবং যার পছন্দ হয় যে গাড়িটা একটু সোহাগ ভাইয়ের কাছে আসবে, ইভেন শোরুমটা ভিজিট করবে।
অবশ্যই অবশ্যই করে সবাইকে ঈদের শুভেচ্ছা, আবারও ঈদের শুভেচ্ছা জানাই, ঠিক আছে।
আর
সোহাগ অটো থেকে আমি সোহাগ ভাই, শরীফ ভাইয়ের যে কথাটাগুলো বলছিল, ঠিক আছে, অবশ্যই একটু শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভিজিট করেননি আমার শোরুমটাই, ঠিক আছে, অবশ্যই ভিজিটে আসবেন। আমি কি ধরনের গাড়ি তুলেছি, ঠিক আছে, সেটা কথাই না, একদম মানে প্রকাশ্যে দেখাই দিব, ঠিক আছে। যেসব গাড়ি আপনাদেরকে দেখালাম আর যেসব গাড়ি হচ্ছে রেট দিয়েছি, ঠিক আছে, আপনারা যাচাই বাছাই করে, ঠিক আছে, আপনারা যদি মনে করেন কি যে কোথাও আপনারা দেখাবেন, ঠিক আছে, সেটাও দেখাইতে পারবেন, আমি আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো, ঠিক আছে। অনেকেই অনেক জায়গায় হচ্ছে ই করে, গাড়ি হচ্ছে দেখায় যে গাড়ি মাইর খেয়েছে কিনা, গাড়ি অন্যান্য মানে ই আছে কিনা, ঠিক আছে, অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, আপনারা দেখাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, তো ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদ মোবারক। আর সাথে ছিলাম খন্দকার শরীফ AutoS 360 থেকে এবং সাথে ছিল সোহাগ ভাই।
আর একটা যে কথাটা না বললে নয় ভাই, আমি আছি, থাকবো, রাত 11টা 12টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকবে ইনশাল্লাহ।
সোহাগ ভাই
যারা অনেক কাজের ব্যস্ততার কারণে অনেকেই গাড়ি কিনতে পারেননি বা ভিজিটে আসতে পারেননি, ইনশাল্লাহ আমাদের শোরুম খোলা থাকবে।
ভিজিট করবেন। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক সোহাগ ভাই, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন আপনারাও।
ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।